7.95 গ্রাম CuO-কে সম্পূর্ণরূপে Cu-তে বিজারিত করতে প্রয়োজনীয় H2 পেতে কত পরিমাণ Zn ও H2SO4 প্রয়োজন? এখানে দেখো কত পরিমাণ Zn ও H2SO4 প্রয়োজন, আমাদের দুটো নির্ণয় করতে হবে, একটা হচ্ছে Zn আর একটা হচ্ছে H2SO4। আবারও প্রশ্নটাকে আমি একবার পড়ছি যে CuO-কে সম্পূর্ণরূপে Cu-তে বিজারিত করতে প্রয়োজনীয় H2। আগে এই বিক্রিয়াটা আমরা দেখে নেই। CuO plus H2 এর সঙ্গে বিক্রিয়া করলে আমরা পাবো Cu plus H2O। এখানে Cu এর আণবিক ভর হয়ে থাকে 63.5, এটার মান হয়তো ওকে এখানে দেওয়া রয়েছে, Cu সমান 63.5 ইন্টু O এর আণবিক ভর হয় 16, এটা দেওয়া নেই, লিখে নিতে পারো O সমান 16। তাহলে এটা আমরা সরি এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে প্লাস হবে। তাহলে এটা যোগ করলে আমরা কি পাচ্ছি 79.5। Cu যেটা আমরা এই মানটা দেখলাম 63.5। তো এখান থেকে আমরা H2 এর মানটাকে নির্ণয় করতে পারবো। আমরা এখানে লিখতে পারি যে 79.5 গ্রাম CuO থেকে, সরি এখানে এই যে Cu-র আণবিক ভরটা নির্ণয় করলাম এর কোনো প্রয়োজন নেই, আমাদের এই H2 এর প্রয়োজন। H এর 1, দুটো H রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, 1 2 2। আমরা তাহলে এখানে লিখতে পারি 79.5 গ্রাম CuO থেকে Cu-তে পরিণত করতে 2 গ্রাম H2 প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে 7.995 গ্রাম CuO থেকে Cu-তে পরিণত করতে কতটা হাইড্রোজেন লাগবে, মানে H2 2 by 27, sorry 2 by 79.5 into 7.95। এই উপরের পয়েন্ট উঠলে নিচে 100 আসছে, নিচের পয়েন্ট উঠে গেলে উপরে 10 যাচ্ছে, উপরের একটা শূন্য নিচের একটা শূন্য কেটে গেল, এদিকে 795 এদিকে 795 কেটে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি 0.2 গ্রাম H2 প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্নের অর্ধেকটা কাজ মিটে গেল। তারপরে বলছে H2 পেতে কত পরিমাণ জিঙ্ক ও H2SO4 প্রয়োজন, মানে এই H2টাকে পাওয়ার জন্য এর বিক্রিয়াটা কীরকমই হচ্ছে যে জিঙ্ক প্লাস H2SO4, এদের দুজনকে আমাদের নির্ণয় করতে হবে। তো এটা বিক্রিয়া করলে আমরা পাবো ZnSO4 plus H2, এটা গ্যাস আকারে নির্গত হচ্ছে। তো জিঙ্কের আণবিক ভর হয় 65.3 হয়ে থাকে, আর H2SO4 H এর 1, দুটো H রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, প্লাস S এর জন্য 32 প্লাস O এর জন্য 16, চারটি ও রয়েছে তাই 4 দিয়ে গুণ দিলাম। তাহলে 1 2 2 প্লাস 32 প্লাস 16 4 64, এটা টোটাল যোগ করলে আমরা পাচ্ছি 98 গ্রাম। আর এইচের আণবিক ভর তো আমরা নির্ণয় করেছি আগে, তো এটা হচ্ছে 2। তাহলে এখান থেকে প্রথমে আমরা জিঙ্কটা নির্ণয় করি। দুটো অ্যান্সার চেয়েছে, প্রথম অ্যান্সার আমরা দেখব। আচ্ছা, এখানে লিখতে পারি যে 2 গ্রাম H2 উৎপন্নের জন্য 65.3 গ্রাম জিঙ্ক প্রয়োজন। তাহলে আমরা সেখানে কতটা হাইড্রোজেন নির্ণয় করেছিলাম, 0.2 গ্রাম H2 উৎপন্নের জন্য কতটা জিঙ্ক প্রয়োজন, এটা আমরা নির্ণয় করলেই একটা অ্যান্সার রেডি হয়ে যাবে। এত বাই 2 ইন্টু 0.2, পয়েন্ট উঠে গেলে নিচে 10 হবে, উপরের পয়েন্ট উঠে গেলে নিচে 10 হচ্ছে, নিচের 2 উপরের 2 কেটে গেল। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কি যে 6.53। কিভাবে করলাম, উপরে যা ছিল বসিয়ে দিয়েছি, নিচে দুটো সংখ্যা ছিল তাই উল্টো দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দিলাম। ওকে, এত গ্রাম জিঙ্ক প্রয়োজন, এটা আমাদের ফার্স্ট অ্যান্সার নির্ণয় হয়ে গেল। নেক্সট পরবর্তী অ্যান্সার ঠিক একই জিনিস করব যে 2 গ্রাম H2 উৎপন্নের জন্য 98 গ্রাম H2SO4 প্রয়োজন। তাহলে 0.2 গ্রাম H2 উৎপন্নের জন্য কতটা H2SO4 প্রয়োজন, এখানে তাহলে লিখে নিই যে 2 গ্রাম H2 উৎপন্নের জন্য 653 গ্রাম H2SO4 প্রয়োজন। তাহলে 0.2 গ্রাম H2 উৎপন্নের জন্য 65.3 by 2 into 0.2, point উঠে গেলে একটা শূন্য, এদিকের পয়েন্ট উঠলে আরও একটা শূন্য, দুই দুই কেটে গেল। তাহলে আমরা পাচ্ছি কি যে 6 পয়েন্ট, আচ্ছা সরি এক মিনিট, আমরা একটু মানটা বোধহয় ভুল বসিয়ে ফেলেছি। আচ্ছা এখানে 98 হবে, আমি খালি সেই জিনিসটাই, কারণ একটা একই অ্যান্সার আসতে তখন খেয়াল এলো যে ভুল করেছি। এটা একটু কানেকশান করে নিই, এক মিনিট টাইম দেবে। এখানে আমরা তাহলে করতে চাই যে 98, তাহলে 98 by 2 into 0.2, এই পয়েন্ট উঠে গেলে 10, 2 2 কেটে গেল, তাহলে পাচ্ছি 9.8 গ্রাম H2SO4 প্রয়োজন। এই হয়ে গেল আমাদের অ্যান্সার।